7ই মে তৃতীয় দফার ভোট রয়েছে jangipur লোকসভা কেন্দ্রে। তার আগে দাপিয়ে প্রচার করছে সব দলের প্রার্থীরাই। বুধবার jangipur লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী খলিলুর রহমানের সমর্থনে রঘুনাথগঞ্জে নির্বাচনী সভা করেন দলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায়। এদিন অভিষেকের হেলিকপ্টার হেলিপ্যাড ছুঁতে উচ্ছ্বাসে ফেটে পড়েন কর্মী সমর্থকেরা। তাকে দেখতে জনসভায় উপচে পড়েছিল সাধারণ মানুষের ভিড়। বক্তব্যের শুরুতেই রঘুনাথগঞ্জের মানুষকে খলিলুর রহমানের পক্ষে ভোট দেওয়ার জন্য অনুরোধ করেন অভিষেক।
আমি সকলকে আজকের সভায় এসে দ্বিতীয়বার তৃণমূল কংগ্রেসের প্রার্থীকে jangipur লোকসভা থেকে জেতানোর জন্য অঙ্গীকারবদ্ধ হওয়ার জন্যে আপনাদের সকলকে নতমস্তকে কুর্নিশ প্রণাম জানাচ্ছি।
এরপর এজেন্সি ইস্যুকে হাতিয়ার করে কেন্দ্রীয় সরকারকে ক্ষুরধার আক্রমণ শানালেন অভিষেক। তিনি বলেন, আমাদের উপর লাগাতার অত্যাচার করছে বিজেপি, ওদের বিরুদ্ধে চোখে চোখ রেখে লড়াই করছি আমরা।
যে আমরা বিজেপির বিরুদ্ধে চোখে চোখ রেখে লড়াই করেছি, আপনাদের দোয়া ভালোবাসাকে পাথেয় করে পথ চলার প্রেরণা করে 5 বছর 6 বছর ধরে তৃণমূল কংগ্রেসের উপর কি অত্যাচার চালিয়েছে এরা আপনারা দেখেছেন। ইডি সিবিআই থেকে শুরু করে বিচার ব্যবস্থার একাংশকে কাজে লাগিয়েছে।
প্রসঙ্গত, jangipur লোকসভা কেন্দ্রে এবার লড়াই ত্রিমুখী। বিদায়ী সাংসদ খলিলুর রহমানের উপরেই ফের একবার আস্থা রেখেছে ঘাসফুল শিবির। কংগ্রেস প্রার্থী করেছে মোর্তাজা হোসেনকে, বিজেপি প্রার্থী করেছে ধনঞ্জয় ঘোষকে। লোকসভা ভোটে কে করবে এখন বাজি মাত, সেদিকেই তাকিয়ে রাজনৈতিক মহল। Bureau report, Onkar Bangla.